আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম।
সন্তানদের যত্নের প্রতি মায়েরা কিন্তু কখনোই অবহেলা করে না। আর যেহেতু মানুষের একটি শখের জিনিস, যে কোনো কিছু হোক না কেন যত্ন সহকারে রাখার পরেও যদি সেটি দেখা যায় যে কোনো কারণে নষ্ট হয়ে যাচ্ছে, সেটি তার অতিরিক্ত মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। আর যেহেতু আমার মেয়ে, তার চুলগুলো আমি অনেক ছোটোকাল থেকে রেখেছিলাম, তো এখানে এসে চুলগুলো তার নষ্ট হয়ে যাচ্ছে, অনেক চুল ইতিমধ্যে ঝরে গেছে। তো ওর আব্বুকে বলার পরেও কিন্তু আমাকে এখন পর্যন্ত ব্লেন্ডার কিনে দেওয়া হয়নি, কারণ সে ব্লেন্ডারে বাটা মশলা কখনোই খেতে চায় না। আর যেহেতু যখন আমরা চলে যাব তারপর তাকে সেগুলোই খাওয়া লাগবে, তো আমিও জোর করছি না, কারণ অবশ্যই দেশে গেলে আমার মেয়ের চুলগুলোর আবার যত্ন করব। তো চুল যেহেতু নষ্ট হতে শুরু করলে কিন্তু সেই চুল আগের অবস্থায় ফিরিয়ে আনতে খুবই কষ্টকর হতে পারে। তো এ কারণেই আমি একটু মনের মধ্যে খুবই আমার খারাপ লাগছে, ভালো লাগছে না। তো আমি কথাগুলো বললাম, জানি না আপনাদের কার কেমন লাগবে। তো আমার এটি মনের মধ্যে খুবই খারাপ লাগছে, আমার মনটা খুবই খারাপ। তো আপনাদের সঙ্গে শেয়ার।
তো আজকে আমি ওর চুলে এগুলো দিয়ে দেবো। আগামীকাল ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখার পরে আজকে এগুলো পেস্ট করে আর এর সঙ্গে অন্য অন্য জিনিসও আমি অ্যাড করব, অ্যাড করে ওর চুলে দিয়ে দিব। আর এখানে এসে আমার মেয়ের তেমন একটি কোনো কিছুতে গুরুত্ব দেওয়া হয় না, যেমন পড়াশোনা, ওর যেমন ইচ্ছা তেমনভাবে পড়াশোনা করছে। মাঝে মধ্যে ওর আব্বু এটির দিকে খেয়াল রাখে পড়াশোনার বিষয়ে, আর আমিও খেয়াল রাখি। আর বাড়ির মতো কোনো কিছু এখানে হয় না, যেহেতু বাড়িতে নিজের সম্পূর্ণ রুটিন অনুযায়ী আমার মেয়ে যেমন পড়াশোনা করে, আর তার চুলের যত্ন নেওয়াটা আমার রুটিন অনুযায়ী চলতো। তো যেহেতু আমরা সৌদি আরবে আছি, এখানে তেমন একটি কোনো কিছুই রুটিন অনুযায়ী হচ্ছে না, কারণ এখানে সব কিছুই পাওয়া গেলেও দেশের মতো আমি আমার মেয়ের চুলে যেগুলো দিয়ে দিতাম সেগুলো দেশের মতো এখানে পাওয়া যায় না। অনেক কিছুই পাওয়া যায় না যেগুলো আমি দেশে দিতাম। যেহেতু গাছের কাঁচা মেহেদি এখানে জানি না কোথায় পাওয়া যায়, তো আমার জানা মতে আমার জানা নেই।
কাঁচা মেহেদিটি হয়তো বা এখানে যতদিন আছি ততদিন আমার মেয়ের চুলে ইউজ করতে পারবো না। তো কাঁচা মেহেদির পরিবর্তনে এখানে প্যাকেটের মেহেদি বিভিন্ন রকম পাওয়া যায়। তো আমি দেশে থেকে যেগুলো এনেছিলাম সেগুলো আজকে হয়তো বা শেষ হয়ে যাবে। নেক্সটে তাকে দেওয়ার জন্য আমাকে এখান থেকে কিনে নিয়ে তার চুলে অ্যাপ্লাই করা লাগবে। তো আমি ওগুলো পেস্ট করে আনার পরে চুলায় দিয়ে দিলাম কিছু পরিমাণের চা। চা ফোটানোর পরে আমি পেস্ট করা ওগুলোর মধ্যে চা মিশিয়ে তারপরে আমার মেয়ে চুলে এগুলো দিয়ে দিব। আর চুলের অবস্থা খারাপ হওয়াতে পুষ্পার আব্বুও আমাকে অনেকবার বলেছে মেয়ের চুলের যত্ন নিতে, তার চুল নষ্ট হয়ে যাচ্ছে। ওর আব্বু ছোটোকাল থেকে ওর চুল রাখার জন্য খুবই ইচ্ছে ছিল যে ছোটোবেলা থেকে ওর চুলগুলো বড় হবে। তো আমিও কোনো কিছু অবহেলা না করে তার চুলের সুন্দরভাবে যত্ন নিই যাতে চুলগুলো নষ্ট না হয়। তো যাই হোক, এখানে আসার পরেও কাঁচা মেহেদিটি শুধু আমি এখানে পাইনি, আর তার চুলে অনেক কিছুই কাঁচা মেহেদির সঙ্গে গাছ থেকে পেরে টাটকা টাটকা অনেক কিছু আমি এর সঙ্গে অ্যাড করে দিতাম। তো এখানে সেগুলো না পাওয়াতে এখানে আমি যেগুলো পাই সেগুলো দিয়ে তার চুলের দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর দেশে থেকে আনা যতগুলো জিনিস আমি চুলের জন্য এনেছিলাম আজকে সেগুলো সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। নেক্সটের বেলায় যেগুলো তার চুলে অ্যাপ্লাই করব সেগুলো আমাকে এখান থেকে কিনে দেওয়া লাগবে। জানি না কেমন হবে, কারণ আমি এখানে আসার পর থেকে আমার দেশে থেকে আনার জিনিসগুলোই ব্যবহার করে এতদিন আসছি। তো আমাকে এবারে কিনে আমার মেয়ের চুলে এগুলো দেওয়া লাগবে, যেহেতু মেয়ের চুল ভালো রাখতে হলে এগুলো আমাকে দেওয়া লাগবে। তো কতটুকু ভালো হবে না খারাপ হবে আমি এটা এখন পর্যন্ত আন্দাজ করতে পারছি না, যতক্ষণ পর্যন্ত আমার মেয়ের চুলে সেগুলো ব্যবহার না করব। তো আমি আরেকটি কথা ভেবেছি যে এখান থেকে চুলে অ্যাপ্লাই করার জন্য যেসব জিনিসগুলো কিনবো, তো এগুলো যদি আমার মেয়ের চুলে দেশে থেকে আনা জিনিসের চাইতেও ভালো শ্যুট করে, ভালো ফল আমি পাই, তাহলে এখান থেকে বেশি করে আমি সেগুলো কিনে নিয়ে গিয়ে আমার মেয়ের চুলে দিয়ে দিব।
সেই সঙ্গে আমি চেষ্টা করি যে আমার মেয়ের চুলে দিয়ে যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলো থাকে সেগুলো আমার চুলে ব্যবহার করার। কারণ যখন আর আরেকটি কথা, আমার মেয়ের চুলে এগুলো ব্যবহার করার ফলে কিন্তু তার চুল খুব দেশে থাকতে চুল উঠতো না বললেই চলে। আর এখানে যেহেতু অনেক দিন আমার মেয়ের চুলে কোনো কিছুই ব্যবহার করা হয়নি, তো এ কারণে আমার মেয়ের চুল অনেকটাই উঠে গিয়েছে। আর তো দেশে থাকতে তার চুল একটা চুল পরিমাণেরও উঠতো না, যেহেতু আমি অনেক ওর চুলের প্রতি কেয়ারফুল, চুলের ভালোভাবে যত্ন নিতাম। আর চুলের আমি অনেক ক্ষেত্রে আমি রান্না খাওয়া দাওয়ার যদি অনিয়ম করতাম, কিন্তু আমার মেয়ের চুলের যত্নে আমি কখনো এটি অনিয়ম করতাম না। আবার আমি কখনো সেটা অবহেলাও করতাম না। তো এ কারণে আমার বাড়ির লোক অনেকেই বলে যে আপনি যতটুকু পরিমাণে ধৈর্য সহকারে আপনার মেয়ের চুলের যত্ন নেন, যেটা আপনার মনে হয় সেটা তার চুলে দেন। তো এই ধৈর্য হয়তো বা সবারই হবে না। তো যে যাই বলুক, সমস্ত পৃথিবীর মায়েরাই চায় তার সন্তানদের ভালো কিছু করতে। তারা যেটাতে ভালো থাকবে, যেটাতে তাদের ভালো হবে, সেটা হাজারো কষ্ট হলেও চেষ্টা করে সেটা দিতে। তো এটা থেকে আমি কোনো কিছুতেও ব্যতিক্রম নই। আমিও চেষ্টা করি আমার মেয়ের যেটাতে ভালো থাকবে, যেভাবে ভালো থাকবে সেটাই করতে, যতটুকু পরিমাণের কষ্ট হোক না কেন, সেটা সব বাবা মাই চেষ্টা করে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এসব এদিক শার্ট হয় এদিকে এদিকে। আরে পাঁচা চলকে লাগিস।